আপনার ছোট্ট একটা সহায়তা হাসি ফোটাতে পারে এক শোকাহত পরিবারের মুখে। মৃত্যু কখনো বলে আসে না, সেটা যখনই আসুক সর্বদাই বেদনাদায়ক। আর সেটা যদি অকাল মৃত্যু হয় তাহলে সেই দুঃখ ভাষায় প্রকাশ করা যায় না। নমস্কার, আমি পঞ্চানন। আজ আপনাদের সামনে পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে যে কৃষক বন্ধু ডেথ বেনিফিট রয়েছে, যেখান থেকে দু লক্ষ টাকা পাওয়া যায়, সেই ব্যাপারে আপনাদেরকে সমস্ত বিষয়ে আলোচনা করব। কৃষক বন্ধু ডেথ বেনিফিট কী, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করছি। আপনাদেরকে অনুরোধ করব স্কিপ না করে শেষ পর্যন্ত পুরো ভিডিওটিকে দেখার জন্য। কৃষক বন্ধু ডেথ বেনিফিট হলো পশ্চিমবঙ্গ সরকারের কৃষি বিভাগের কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত মৃত কৃষকের পরিবারকে এককালীন দু লক্ষ টাকার সহায়তা। যদি কোনো কৃষক আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে মারা গিয়ে থাকেন, তাহলে ওনার পরিবারের লোকজন এই কৃষক বন্ধু ডেথ বেনিফিট বা কৃষক বন্ধু প্রকল্পের মধ্যে যে মৃত্যুকালীন দু লক্ষ টাকার সহায়তা হয় সেইটার জন্য আবেদন করতে পারবেন। তবে কৃষকের মৃত্যুকালীন বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে এবং মৃত্যু দু হাজার উনিশের পহেলা জানুয়ারির পর হতে হবে। কৃষক বন্ধু যেদিন থেকে শুরু হয়েছে, অর্থাৎ তারপরে কৃষকের যদি মৃত্যু হয়ে থাকে আঠেরো থেকে ষাট বছর বয়সের মধ্যে, তাহলেই কিন্তু ওনার পরিবারের লোকজন এগ্রিকালচার ডিপার্টমেন্টের যে এডি অফিস ব্লকের রয়েছে সেখানে গিয়ে এই আবেদনটা করতে পারবেন। যে কৃষক মারা গিয়েছেন সেই কৃষকের ভোটার কার্ড অনুসারে উনি যে ব্লক বা যে মিউনিসিপ্যাল এলাকার মধ্যে পড়ছেন, ওনার পরিবারের লোকজন গিয়ে সেই ব্লকেই কিন্তু এই আবেদনটা করতে পারবেন। মৃত কৃষকের নামে হয় কৃষক বন্ধু থাকতে হবে অথবা ওনার নামে কোনো চাষযোগ্য জমি থাকতে হবে, তাহলেই ওনার পরিবারের লোকজন এই আবেদনটা করতে পারবেন। কৃষক বন্ধু ডেথ বেনিফিট আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে বা কিভাবে আবেদনটা করবেন, আমি একেবারে সিম্পলভাবে আপনাদেরকে বলে দিচ্ছি। যেভাবে বলছি এইভাবে মনে রাখবেন বা এইভাবে আপনারা সাজাবেন, তাহলে বুঝতে এবং আপনাদের ডকুমেন্টস এগুলো রেডি করতে খুব সহজ হবে। যিনি মারা গেছেন, অর্থাৎ যে কৃষক মারা গিয়েছেন, ওনার যদি কৃষক বন্ধু থাকে তাহলে প্রথমেই আপনারা আপনাদের যে ব্লকের এডি অফিস রয়েছে সেখানে গিয়ে কৃষক বন্ধুটা আগে বন্ধ করান। Aadhaar card, voter card, death certificate দিয়ে আগে কৃষক বন্ধুটা বন্ধ করান। দেখুন, যদি কৃষক বন্ধুর কোনো টাকা ওনার মারা যাওয়ার পর না ঢুকে আছে, অর্থাৎ যেদিন মারা গিয়েছে তারপর যদি কৃষক বন্ধুর টাকা না ঢুকেছে তাহলে বন্ধ করিয়ে দিলেন, তার বন্ধ করানোর একটা কাগজ আপনি নিয়ে নিলেন। বা যদি টাকা ঢুকে থাকে মারা যাওয়ার পর কোনো সরকারি টাকা, তাহলে সেটাকে আপনাকে রিফান্ড করতে হবে। সেই রিফান্ড প্রসেস কমপ্লিট করার পর তারপর আপনি কিন্তু বাকি এই কৃষক বন্ধু ডেথ বেনিফিটের জন্য কিন্তু আপনি প্রসেসিংয়ে আসতে পারবেন। অর্থাৎ যে কৃষক মারা গিয়েছেন সেই কৃষকের বয়স আঠেরো থেকে ষাট বছরের মধ্যে হতে হবে।
ওনার ভোটার কার্ড অনুসারে উনি যে ব্লকের বাসিন্দা সেই ব্লকে এগ্রিকালচার ডিপার্টমেন্টে গিয়ে আবেদন করা যেতে পারে। ওনার নিজস্ব চাষযোগ্য জমি থাকা প্রয়োজন, অথবা কৃষক বন্ধু থাকতে হবে। কৃষক বন্ধু বন্ধ করানোর যে একটা নথি হয় সেটা আপনি নিলেন। ওনার ডেথ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেটটা লাগবে মৃত কৃষকের। ওনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, জমির পর্চার জেরক্স, পর্চার যতগুলো পাতা আছে সবগুলোই, অর্থাৎ যিনি মারা গিয়েছেন মৃত কৃষকের ভোটার কার্ডের আধার কার্ড, ওনার ডেথ সার্টিফিকেট, ওনার পর্চার, এইগুলো সব জেরক্স করলেন। সমস্ত কিন্তু তিন সেট করে, আপনার তিনটা করে সেট লাগবে হলো। এরপরে পঞ্চায়েত থেকে একটা ওয়ারসেন নিলেন। পঞ্চায়েত থেকে যে ওয়ারসেনটা নিলেন সেই ওয়ারসেনে যাদের যাদের নাম থাকবে, যে ওয়ারসেনগণ আছেন সেখানে যাদের যাদের নাম আছে সেই ওয়ারসেনদের প্রত্যেকেরই ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং প্যান কার্ড, এগুলো কিন্তু লাগবে। এগুলো তিনটা করে সেট লাগবে। ওয়ারসেনগণদের মধ্যে ভোটার, আধার, প্যান কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট। এবার ধরুন কোনো একজন ওয়ারসেনের বয়স আঠারো বছর হয়নি, তাহলে ওনার আপনি ভোটার কার্ড কোথায় পাবেন? সেক্ষেত্রে ভোটার কার্ডের প্রয়োজন নেই। যাদের আছে তাদের সবগুলো লাগবে, আর যাদের নেই আধার, প্যান কার্ড, যদি প্যান কার্ডও না থাকে আধার এবং ব্যাংকের পাসবই লাগবে। আরেকটা জিনিস আপনারা খেয়াল করবেন, দেখুন সমস্যাটা পরে এলে সেটা ক্ষেত্রে আপনাদের সমাধান করতে সমস্যা বেশি পড়বেন। তাই প্রথমেই আপনারা ব্যাংকে একটা কনফার্ম হয়ে নেবেন যে আধার এবং ব্যাংকের পাসবই এই দুটো সমস্ত কিছু লিঙ্ক ঠিকঠাক আছে কি না আছে, অর্থাৎ আধার অনুসারে আপনার ব্যাংকের পাসবই ঠিকঠাক আছে কি না আছে, প্যান কার্ড লিঙ্ক আছে কি না আছে, যেরকম আধারের নাম আছে ব্যাংকে সেরকম নাম আছে কি না আছে। এবং দেখুন দু লক্ষ টাকার ব্যাপার, যদি ওয়ারসেন দুজন হয়ে থাকে বা একজন হয়ে থাকে সেক্ষেত্রে দু লক্ষ টাকা একসঙ্গে এতটা টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে কি না হবে, এই সমস্যাগুলো কিন্তু আগেই ব্যাংকের সঙ্গে মিটিয়ে নেবেন। যদি কোনো সমস্যা, যেমন মাইনর অ্যাকাউন্টের ক্ষেত্রে অনেক সময় সমস্যা হয়ে থাকে, অনেক ক্যান্ডিডেটকে বারবার বলা সত্ত্বেও পরবর্তীকালে তারা সমস্যায় পড়ে। তাহলে প্রথমেই আপনারা সেই সমস্যাটার সমাধান করে নেন, তারপর আপনার সেই সমস্ত ডকুমেন্টসগুলো নিয়ে পরে অফিসে যোগাযোগ করুন। আর প্রত্যেকের নিজ নিজ ডকুমেন্টে নিজ নিজ সইগুলো কিন্তু করবেন, যার যেটা ডকুমেন্টস সে সেই ডকুমেন্টসে সই করবেন। এরপর আসি মৃত কৃষকের ডকুমেন্টসে কে সই করবেন, যিনি মারা গিয়েছেন যে ফার্মার, তার ডকুমেন্টে কে সই করবেন। তার সেক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কোনো একজন করবেন। যদি হাজব্যান্ড মারা গিয়ে থাকেন ওয়াইফ করে নিতে পারবেন, ওয়াইফ মারা গিয়ে হাজব্যান্ড। এবারে ওয়ারসেন ওয়ারসেন হিসেবে যিনি বয়স বেশি আছেন উনি এক্ষেত্রে করতে পারেন, অথবা আপনি আপনার ব্লকে এরিয়া সাহেব বা যিনি এটার দায়িত্বে আছেন ওনার সাথে কথা বলে পরে ওই ডকুমেন্টসগুলোতে সাইন করবেন। নিজের নিজের ডকুমেন্টসে সাইন করে তিনটা সেট আপনারা রেডি করে রাখলেন।
আরেকটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো আপনারা কিন্তু এই ডেথ বেনিফিট একটা জায়গার থেকেই পাবেন, একটা জায়গার থেকে পাবেন, অর্থাৎ আপনি হয় এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে পাবেন, অথবা ফিশারি ডিপার্টমেন্ট থেকে পাবেন, অথবা লেবার ডিপার্টমেন্ট থেকে পাবেন, অথবা বিডিওএমের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট হয় সেখান থেকে পাবেন। আপনারা কিন্তু কোনো সরকারি ডেথ বেনিফিট দু জায়গা থেকে পাবেন না। তাই আগে নিশ্চিন্ত হন যে আপনারা অন্য কোথাও এই ডেথ বেনিফিটের জন্য আবেদন করেননি। সুতরাং আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে আপনারা একটা জায়গার থেকে এই ডেথ বেনিফিটের সুবিধা পাবেন। তাই বিভিন্ন জায়গায় অ্যাপ্লাই না করে যে কোনো এক জায়গার থেকে আপনি করতে পারেন, সেটা এগ্রিকালচার ডিপার্টমেন্টে হোক, ফিশারি ডিপার্টমেন্টে হোক, বা লেবার ডিপার্টমেন্টে হোক, বা ডিজাস্টার ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে হোক, যেখান থেকে হোক আপনি এক জায়গা থেকে করতে পারবেন। আর যখন কোনো ডকুমেন্টস জমা করতে আসবেন, আপনারা প্রত্যেককেই যে ওয়ারিশনগণ আছেন, আপনারা নিজেরা এসে পরে সেই সমস্ত কাজকর্মগুলো করবেন, কোনো কারুর মাধ্যমে এই সমস্ত জিনিসগুলো করাবার চেষ্টা করবেন না, তাতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়ে থাকে। আর প্রতিটা ডকুমেন্টসে সই করার সাথে সাথে নিজের মোবাইল নাম্বারটা আপনারা লিখে দেবেন। আর যে জেরক্স কপিগুলো দেবেন সেই জেরক্স কপিগুলো যেন স্পষ্ট থাকে, ক্লিয়ার থাকে। আপনাদের সমস্ত কিছু ফর্মের উপরে লিখতে হয়। আপনাদের ফর্ম কীভাবে ফিল আপ করবেন সেটাও আমি আপনাদের পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো। তো আপনাদের প্রত্যেককেই আমি অনুরোধ করব, আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি সাহায্য করছি আপনাদেরকে বলে, আপনারাও কিন্তু একটুকু কোনো একজন যে শোকাহত পরিবার রয়েছে তাদেরকে সাহায্য করার হাতটা একটু বাড়িয়ে দেন। আপনারাও এই তথ্যটা একটু শেয়ার করবেন। এখন এই দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও অনেক পরিবার আছে যারা কিন্তু সঠিক তথ্যের অভাবে এই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, এবং অনুরোধ করব এই তথ্যটি সেই পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যাদের সত্যিকারের এই সুবিধাটা পাওয়ার যোগ্য এবং পেলে খুবই উপকার হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভুল তথ্য দেবেন না এবং যাতে আপনার ভুল না হয় সেই জন্য পিডিএফ ফরম্যাটে আমি খুবই সংক্ষেপে সমস্ত জিনিসটা একবার বলে দিচ্ছি। কৃষক বন্ধু ডেথ বেনিফিটে দু লক্ষ টাকা পাওয়ার জন্য মৃত কৃষকের বয়স ষাট বছরের নিচে হতে হবে। কৃষক বন্ধু আইডি বন্ধের আপনাকে একটা তথ্য দিতে হবে এবং মৃত কৃষকের ডেথ সার্টিফিকেট পঞ্চায়েত থেকে একটা সাম্প্রতিক ওয়ারসন নিতে হবে। আর মৃত কৃষকের ভোটার কার্ড, আধার কার্ড এবং মৃত কৃষকের যে পর্চা, সেই পর্চার সমস্ত পাতারে আপনাকে জেরক্স দিতে হবে। পঞ্চায়েত থেকে আপনি যে ওয়ারসেনটা নিয়েছেন সেই ওয়ারসেনে যাদের যাদের নাম থাকবে তাদের প্রত্যেকের ভোটার, আধার, প্যান কার্ড এবং ব্যাংকের পাসবই আপনাকে জেরক্স দিতে হবে। প্যান কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যেন লিঙ্ক থাকে এবং আধার এবং ব্যাংকের পাসবইয়ের বানান যেন একই থাকে। আর প্রতিটি যে ওয়ারিশনগণ থাকবে সে প্রত্যেক ওয়ারিশনগণের মোবাইল নাম্বার লাগবে। উপরের সমস্ত নথিগুলো তিন সেট করে জেরক্স লাগবে আপনাদেরকে এবং মৃতের নথিতে স্ত্রী, স্বামী, পিতা, পুত্র, কন্যা বা নিজের নামে সই করবেন এবং ওয়ারিশনগণরা প্রত্যেকে নিজ নিজ নথিতে সই করবেন। Agriculture department, F E O, fishery department, I M W, labour department এবং বিডিএমও ডিজাস্টার ম্যানেজমেন্ট, এই চারটির মধ্যে যে কোনো একটি ডিপার্টমেন্টের ডেথ বেনিফিটের জন্য আবেদন করা যাবে। এডি এগ্রিকালচার ডিপার্টমেন্টের জন্য আবেদন আপনারা ব্লকের এডি অফিস থেকে করতে পারবেন। অন্য তিনটি ডিপার্টমেন্টের মধ্যে যে কোনো একটিতে আবেদন করা থাকলে আর আপনি অন্য কোথাও আবেদন করতে পারবেন না। নথি জমা করার সময় ওয়ারিশনারদের মধ্যে অন্তত একজনকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। ধন্যবাদ।